সুযোগের অভাবে সবাই আলা বুঝছেন সুযোগের অভাবে সুযোগ পাইলে দেখবেন চাঁদাবাজি শুরু করে দিব মারামারি কাড়া কাড়ি এইটা হেরা শুরু করে দিব সুযোগ না পাইলে দেখবেন তার সাথে বড় আল্লাহর অলি আর দুনিয়াতে নেই আরে ভাই এক বছর আগে ছিলেন বিলাই এখন আপনি বাঘ হয়ে উঠছেন সেই বাঘের কণ্ঠ কার সাথে দেখাইতেছেন এই দেশের নিরীহ মানুষের সাথে এই যে দুবু দলের নয়ন সাপ এর কাজই হইল সম্ভবত উনি বিএনপির থাপড়ানো বিষয়ক সেক্রেটারি যারে ভাই তার থাপড়ায় কি অ্যাটিটিউড ভাই সমানে থাপড়াইতেছে ওমা কি আনন্দ ব্যক্তির দায় দল নিবে না কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্ন ভাবে কামাই করবে সেইটা খালি দল নিবে তো বিএনপি যদি কেউ কোথায় খুন করে এটা বিএনপি করছে এটা প্রমাণ করার জন্য কি তারেক রহমান সাহেব এসে খুন করতে হবে বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে বিএনপি আপনাদেরকে মনে করাই দেই উদ্ধত্ব আর ভূমিকা আপনাদের বডি ল্যাঙ্গুয়েজে আরে ভাই এক বছর আগে ছিলেন বিলাই টক শোতে যান নাই অনলাইনে কানেক্টেড হইছেন সেখানেও কি যেন নক করছে বাসা থুইয়ে দৌড়াইতেছেন মানে এটা তো আমরা মানি এর মানে আপনারা বিলাই তো ছিলেন এখন আপনি বাঘ হয়ে উঠছেন সেই বাঘের কণ্ঠ কার সাথে দেখাইতেছেন এই দেশের নিরীহ মানুষের সাথে আওয়ামী লীগ কয়টা ধরতে পারছেন কয়টা আওয়ামী লীগের বিরুদ্ধে পারছেন কোটি টাকা খায় ওই হাজিম সেলিমের লোকের অহমিকা আপনারা এইবার লাস্ট চান্স যদি বাদ দিতে না পারেন আপনাদের এদেশে আর কোন রাজনীতি থাকবে না মানে থাকবে না মনে রাখেন চূড়ান্ত অধ্যত্ত এবং অহমিকার সিম্বল ছিল শেখ হাসিনা শুধু তার পদত্যাগ না পতন হয়েছে দিল্লিতে গিয়ে লুকাইতে হয়েছে সুতরাং আপনারা তো তার ধারে কাছেও না সালাউদ্দিন ভাই থেকে শুরু করে অন্যান্যরা সংস্কার কমিশনে যেই গার্ডস নিয়ে যেই অ্যাটিটিউডে কথা বলেন আমরা আহত হই এই যে দুবু দলের নয়ন সাহ এর কাজী হইল সম্ভবত উনি বিএনপির থাপড়ানো বিষয়ক সেক্রেটারি যারে ভাই তার থাপড়ায় কি অ্যাটিটিউড ভাই বিএনপির বিরাট সমাবেশ সে হাঁটতেছে সামনে একজন আইসক্রিম এলা সমানে থাপড়াইতেছে হুমা কি আনন্দ স্টেজের সামনে এক ভদ্রলোক তার মাথার উপর থাপড় দিতেছে ব্যাপার হলো এই যে সে থাপড়াইতেছে এইটা ভিডিওয় মানুষ ভিডিওতে মানুষ মিডিয়ায় দেখতেছে বিএনপি এইটার বিরুদ্ধে কোনো অবস্থান নিছে অফিসিয়ালি তারা বলছে যে এরকম থাপড়া থাপড়ি সে কেন করে সে এইটাকে এনজয় করতেছে এর মানে হলো বিএনপির বিরুদ্ধে আমরাও যদি বলি আমাদেরকে এরকম থাপড়ানো হবে এই থাপড়ানোর ট্রেয়াল দিতেছে তারা এই নয়নেরা যদি ওই বিএনপির ফিগার যারা এখন মানুষটা খালি সমানে থাপড়ায় ডানে বামে তাকাইয়া তাহলে সেই দলের যারা নীতি আছে তারা মানুষটা পাথর মারবে না মারবে কি চুমা দিয়ে মারি ফেলবে মানুষ যা করার তাই করছে দলের নেতা মানুষরা থাপড়ায় আর তারা পাথর মারে এখন আমরা জানি এই নয়নদের শক্তি কোথায় নয়নরা থাকবে নিচে চাঁদাবাজি করবে টাকাটা আনবে টাকাটা আইনে উপরে পাঠাবে কারো না কারো কাছে তারা হবে ভদ্র সুশীল তারা মব করবে না ইংলিশে কথা বলবে আর নয়নরা নিচে চাঁদাবাজি করে উপরে দল চালাবে এইটা বিএনপির বলিনি এটা জামাত করলে জামাতের অবস্থা এইটা হবে এটা এনসিপি করলে এনসিপি তো নতুন দল সুতরাং ফেরেস্তাই মনে হবে আমরা এনসিপিরও বুঝতে পারবো সে আসলে বিএনপির মতো ক্ষমতায় তো হইলে আসলে সে করে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মানুষ মারা হচ্ছে এই ভিডিও কোনো মিডিয়াতে আসে নাই তৃতীয় দিনে যখন সোশ্যাল মিডিয়া আসলো তারপর একটা প্রেশার তৈরি হলো এখন গ্রেপ্তার হচ্ছে ঢাকায় প্রকাশ্য দিবালোকে এই পুলিশের গার্ডস নিয়ে এই আমলাতন্ত্র নিয়ে এই সরকার নিয়ে এই দেশে কি নির্বাচন হবে নির্বাচন তো হবেই না আপনাদেরকে বলে নির্বাচন নামে শত শত মানুষের জীবন চলে যাবে তারা বারবার বলে ব্যক্তির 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 দায়কে দল দল এখন আমার প্রশ্ন আসলে দায় দায় কে প্রথম কথা হলো নিবে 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 না কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্ন কামাই করবে সেইটা খালি দল নিবে তাই তো মানে আপনি দায় নিবেন না আপনি খালি দরদ নিবেন তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো ব্যক্তির দায় যদি দল না নেয় তাহলে যে কোনো দলের প্রধানই আইসে কি খুন করতে হবে ধরেন বিএনপির যদি কেউ কোথায় খুন করে এটা বিএনপি করছে প্রমাণ করার জন্য কি তারেক রহমান যদি কোথায় কাউকে হত্যা করে এটি কি ডাক্তার সবিক শেখকে এসে করতে হবে এনসিপি যদি কোথাও কাউকে খুন করে এটি কি নাহিদ্রি এসে করতে হবে মানে কি কথা ভাই আপনি বরং সঠিক রাজনীতিটা করেন আপনি বলেন আমি তারা সেক করছি বিএনপি তারা পুলিশ গ্রেপ্তার করে না কেন আমরা যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মানুষ রুখে দাঁড়ালো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই গেতে চাইছেন আমাদের দলের নাই এইটা না সেইটা না সবথেকে ভয়াবহ বিএনপির একটা রাজনীতি কালকে হাজার হাজার মানুষ রাস্তায় মিছিল করেছে বুয়েট থেকে শুরু করে সবাই আবারও সেই ছাত্রদল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে কারো বলছে গুপ্ত শিবির সাধারণ শিক্ষার্থীর নামে অমুক এগুলো কি ভাই আমুলিকের মতো ভুল কইরেন না আমলিক এই কাজটা করছিল আমলিক রাজাকার করতে করতে কি হয়েছে দেখেন না কি ইন্ডিয়া পালন লাগছে আপনারাও হরে ধরে সবাইয়ের শিবির বলতে বলতে গুপ্ত বলতে বলতে কোথায় যে পালাইবেন পথ পাবেন না এর কারণ ইতিমধ্যে আওয়ামী লীগের এক নেতা উত্তর থানার ওসিরে ফোন করে বলছে যে আমরা তো ইন্ডিয়া পলাইতে পারছি ওরা কিন্তু ইন্ডিয়াও পারবে না কথা আমরাও বলছিলাম সুতরাং হরে ধরে সবাই শিবির বলা গুপ্ত বলা ট্যাকিং বলা এইসব বন্ধ করেন বিপদ দেখলেই তো অবা করেন চান রকম যদি বিএনপি এখনো তাদেরকে না শুধরায় বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে